মুর্শিদাবাদের ফারাক্কা সাঁকোপাড়া হল স্টেশনে দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দাদের দাবি, হাওড়ার কাটিয়া এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দিতে হবে। এই নিয়ে একাধিকবার রেল দফতরকে ফারাক্কা রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়, কিন্তু কোনো রকম হস্তক্ষেপ গ্রহণ করে না রেল দফতর। আর যার ফলে মঙ্গলবার সকালে 63421 Azimganj Bhagalpur local passenger train Sankopara স্টেশনে দাঁড় করিয়ে চলে বিক্ষোভ দীর্ঘক্ষণ। বিক্ষোভের পর রেল কর্তৃপক্ষ বিক্ষোভকারীদের আশ্বাস দেন, অবিলম্বে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেনটি স্টপেজ দেওয়া হবে। আর তারপরেই বিক্ষোভ তুলে নেওয়া হয় ফারাক্কার রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আশ্বাসের পর যদি হাওড়া কাটিহার এক্সপ্রেস স্টপেজ না হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি রেল কর্তৃপক্ষকে।
যে চিঠির আগে একবার চিঠি পাঠানো হয়েছিল স্টপেজের জন্য, পরবর্তীকালে আমাদের যে জেনারেল ম্যানেজার উনি আবার এটা রিমাইন্ডার পাঠিয়েছেন এবং এটা যত জলদি সম্ভব হয়ে যাবে। আমরা আবার এটা চেষ্টা করছি।
হবে না এগুলো কিছুই।
আমরা এবার দয়া করে
খাড়া রেখে দিতে হবে, তাহলে ঠিক আছে।
4 সেপ্টেম্বর, 4 সেপ্টেম্বর রেলওয়ে বোর্ডকে চিঠি লিখেছেন।
এখানে আমাদের মালদা ডিভিশনের এসিআরএম সাহেব উপস্থিত আছেন। এখন বিষয় হচ্ছে যে যাবে আজ পাচ্ছি, কাল পাচ্ছি, 31শে ডিসেম্বরের পর যদি আমাদের না হয়, তাহলে 1 জানুয়ারি 2026 আমরা কিন্তু কারো কথা শুনবো না। আপনাদের সঙ্গে যা হয় রেলের সঙ্গে আমরা যুদ্ধ করব বারবার, মানে এটা লাস্ট টাইম যাবে 3 নম্বর যুদ্ধ। 1 জানুয়ারি 2026-এ যে রেল অবরোধ করতে যেন না হয়, এটা আমরা বিনম্রতার সহিত এডিআরএম স্যারকে বলছি যে 31শে दिसंबर का बीच में अगर हो जाएगा तो बहुत अच्छा बात है, हम मिष्टी टिष्टी खवाएगा आपको से, आपको टीम को, लेकिन 31 दिसंबर का बीच में नहीं, 31 दिसंबर तक नहीं होगा तो 1 जनवरी 2026 से शुरू होगा और कब तक चलेगा हम नहीं जानेंगे, नहीं पता है। हमारा हिंदी आपका ताराई दुर्बल है तो लेकिन
আন্দোলন ছিল সাঁকোপাড়া রেল স্টেশনে হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ। এটা আমরা গত 5 বছর থেকে এই দাবিতে আমরা আমাদের কর্মসূচি পালন করে আসছি। আজকে আমরা এই 5 বছরে অনেক জায়গায় ঘুরেছি, যেমন বিভিন্ন রেল কর্তৃপক্ষের কাছে আমরা আমাদের দাবি পেশ করেছি, আমরা জনপ্রতিনিধিদের কাছে বলেছি, তারাও আমরা কয়েকবার তাদেরকে সঙ্গে নিয়ে মালদা ডিআরএম অফিসে গিয়েছি। তথাপি আমাদের যে স্টপেজ, সেই স্টপেজ যে তুলে নিয়েছে সেটা আর পুনরায় চালু করা হয়নি। এর পরিপ্রেক্ষিতে আমরা গত 14ই ফেব্রুয়ারি 25 সালের ফেব্রুয়ারি মাসের 14 তারিখে আমরা আবার রেল রোকো আন্দোলন করেছিলাম। সেদিন রেল আটকানো হয়েছিল এবং সেদিন আজকে যিনি এসে এই এডিআরএম সাহেব যে বক্তৃতা করলেন, আবার আশ্বাস দিলেন, সেদিনও আশ্বাস দিয়েছিলেন, কিন্তু কার্যকরী হয়নি। যার ফলে আজকের এই মানে রেল রোকো কর্মসূচি আবার করতে হয়েছে। আজকেও আমরা কিছুদিনের মতো সময় দিয়ে আমরা আজকেও আমাদের আজকের মতো আন্দোলন স্থগিত করছি, কিন্তু ভবিষ্যতে এই যদি আন্দোলন মানে স্টপেজ না হয় তাহলে জোরদার আন্দোলন হবে। এতে এর পরের বার আর পিছিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। আমরা আশা করছি রেল দপ্তর আমাদের সঙ্গে সহযোগিতা করবে। আমরা যেমন সহযোগিতা করলাম, ওনাদের কাছে এই বার্তা আমাদের পৌঁছে যাক এবং রেল স্টপেজটা হয়ে যায়, কাটিয়া থামতো।
হাওড়া কাটিহার এক্সপ্রেস কি আগে এখানে থামতো?
থামতো থামতো 2019-এ
সেই ইতিহাস হচ্ছে যে রেল স্টপেজ এখানে বহুদিন থেকে আছে। ফরাক্কা ব্যারেজ চালু হয়েছে সেই সময় থেকে আছে, যখন থেকে ট্রেনটা চালু হয়েছে। আগে অন্য নাম ছিল, এক সময় এনজেপি নাম ছিল, এনজেপি থেকে মালদা টাউন হলো, মালদা টাউন থেকে এখন আবার আরও দূরে যাচ্ছে।
নিউ ফারাক্কা জংশন এনজিপি নিউ জলপাইগুড়ি
হ্যাঁ, তো এই বিভিন্ন ধাপে ধাপে ট্রেনের চেঞ্জ হয়েছে, কিন্তু
কতদিন থেকে বন্ধ এই কাটিহার এক্সপ্রেস?
2019 থেকে।
2021 সালের 19শে মার্চ থেকে বন্ধ হয়েছে। আমরা 25শে মার্চ এখানে প্রথম বিক্ষোভ সমাবেশ করি। বাজার কমিটি, এখানে যে অর্জুনপুর বাজার কমিটি আছে তার উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাবৃন্দকে নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে প্রথম বিক্ষোভ করি। তার পরপর থেকে চিঠি চাপাটি ইত্যাদি করতে করতে আমরা গেছি, এমনকি জেনারেল ম্যানেজারের অফিস পর্যন্ত গিয়েছি। আপনার এতে পার্লামেন্টেও আমাদের যে এমপি সাহেব আছেন ঈশা খান, তিনি এই বক্তব্য আমাদের রেখেছেন। এতগুলো করার পরেও এই স্টপেজটা হয়নি। তো আন্দোলন তখন থেকেই চলছে, মাঝে মাঝে আন্দোলন হচ্ছে, মাঝে মধ্যে থামছে, এই করে চলে আসছে।
এখন কি আশ্বাস দিল?
এখন ওনারা দিয়েছেন যে আর কিছুদিন সময় দেন, আমরা বিভিন্ন জায়গাতে যোগাযোগ করছি, সেগুলো যাতে ফলপ্রসূ হয় আমরা আবার চেষ্টা করব। আপনারাও একটু আমাদের সঙ্গে সহযোগিতা করেন।
এক মাসের মধ্যে
এটা কাল থেকেই আমাদের কাছে অনুরোধ এসেছিল।
কে দিল আশ্বাসটা? কে দিল?
এখন এডিআরএম কি নামটা বললেন, শিবপ্রসাদ, কি শিবপ্রসাদ,
শিবপ্রসাদ। হ্যাঁ,
ADRM Malda আর কি, উনি আজকে আমাদের আশ্বস্ত করে গেলেন। কালকেই ওনারা আমার এমনি টেলিফোনে, মোবাইলে বলছিলেন আন্দোলনটা তুলে নেওয়ার জন্য। আমরা বলছি এখানে এসে আপনাদের ঘোষণা করতে হবে সেই কথা। উনি এসছিলেন, ঘোষণা করলেন। আমরা এখনকার মতো আমাদের আন্দোলন স্থগিত করছি, স্থগিত। আমার নাম মোহাম্মদ মনিরুদ্দিন। কিন্তু স্থগিত হলো, কিন্তু এই আন্দোলন জারি থাকলো।